হবে আমরা বলেছিলাম জুলাই গণপ্রুনের পরে এই যে হাসিনার রাষ্ট্রপতি সেই রাষ্ট্রপতি দায়িত্বে থাকতে পারে না

সেনাবাহিনীর সংস্কার সংস্কারের মধ্য দিয়েই আমরা নতুন দেশ বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার কথা লেখা হয়েছিল আমরা বলতে চাই সংবিধান রচনা করব সেই সংবিধানের মধ্যেই এই বাংলাদেশ পরিচালিত হবে আমরা দেখেছি এই পাবনায় আসতে অনেক কথা কষ্ট হয়েছে

ছড়িয়েছে জাতীয় নাগরিক কমিটিতে যারা কাজ করেছে এবং যারা এনসিপির জন্য নির্বাচন কাজ করছে জাতীয় যুব শক্তি বাংলার ছাত্র সমাজের যারা রয়েছে শ্রমিক উইং এর যারা রয়েছে এবং আজকে এই প্রোগ্রাম বাস্তবায়নের যারা ক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকে যারা আন্তরিক ধন্যবাদ এবং যারা এই মিষ্টির মাঝেও অংশগ্রহণ করেছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই ইনশাল্লাহ আমরা চৌষট্টি দিনে জেলা যাচ্ছি দেশ করতে জুলাই পদযাত্রা নতুন বাংলাদেশের আহ্বান নিয়ে যাচ্ছি আমরা খুব শীঘ্রই পাবনায় আবার ফেলে আসবো আপনার মানুষের সাথে বিশাল জনসমাগম করব এবং আমরা তিনই আগস্ট শহীদ মিলনে নতুন সংবিধান বিচার সংস্কারের দাবিতে বাংলার গণমানুষের মুক্তির ইতিহাস জাতির সামনে প্রস্তাবনা করবো তিনি আগস্টের আহ্বান আপনাদের জানিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ দেখা হবে